সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। কোটা বিরোধী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি শেষ করে সরকারকে তিন দিনের সময় বেঁধে দিয়েছেন। এরপর জানিয়ে দিব বিএনপির মহাসচিবের সঙ্গে মহানগরের নতুন নেতাদের সাক্ষাৎ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব এবং সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। জানিয়ে দিব খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে গেলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এদিকে আবেদ আলীর ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ এবং দুর্যোগ বিষয়ক সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় তাকে ছাত্রলীগের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানিয়ে দিব নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় ছাত্র শিবিরের উদ্বেগ প্রকাশ। তেত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস ক্যাডার এবং নন ক্যাডার সহ অন্তত তিরিশটি পরীক্ষায় কতিপয় বিপিএসসি কর্মকর্তা কর্মচারী কর্তৃক প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ছাত্র শিবির। এবং সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন পুতিন। আফগানিস্তানের বর্তমান সরকারকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাকিস্তানের রাজধানী আস্তানায় এক সংবাদ সম্মেলনে অংশ নিয়ে রুশ প্রেসিডেন্ট প্রকাশ্যে এই ঘোষণা দেন। পুতিন বলেন, সন্ত্রাসবিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র হচ্ছে বর্তমানে সুপার পাওয়ার আফগানিস্তানের সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কোটা বিরোধী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি শেষ করে সরকারকে তিন দিনের সময় বেঁধে দিয়েছেন। রাতে শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই সময় বেঁধে দেওয়া হয়। পাশাপাশি আগামীকাল মঙ্গলবার নয় জুলাই দেশব্যাপী ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি পালনের আহ্বান জানান তারা।
আন্দোলনকারীরা জানান, মঙ্গলবার ব্লকেট কর্মসূচি থাকবে না। ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি পালন করা হবে। বেঁধে দেওয়া সময়ে দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নেতারা। এর আগে সন্ধ্যায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন পয়েন্ট ছেড়ে দিয়ে জড়ো হন শাহবাগে। সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টার পরে তারা ব্লকেট ছেড়ে দিতে শুরু করেন। প্রায় দুই ঘন্টা অবরোধ পড়ার পর রাজধানীর গুলিস্তানে জিরো পয়েন্ট মোড় ছেড়ে দেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির শিক্ষার্থীরা। তারা সরে যাওয়ার পর এই এলাকায় যান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে। এর আগে সোমবার বিকাল সাড়ে চারটার দিকে জিরো পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। পরে সন্ধ্যা সাড়ে ছয়টার পর জিরো পয়েন্টে ছেড়ে দেন শিক্ষার্থীরা। বাংলা ব্লকেট এর দ্বিতীয় দিনে বিকাল পৌনে চারটা থেকে সায়েন্স ল্যাবে রাস্তায় অবস্থান করে অবরোধ পালন করেন সাত কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা। সন্ধ্যা সাতটা পনেরো মিনিটের দিকে অবরোধ শেষ করেন তারা। দাবি আদায় না করা হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে রাজপথ ছাড়েন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় ঢাকা কলেজের গণিত বিভাগের শিক্ষার্থী নাজমুল হাসান বলেন, যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন আমাদের লাগাতার কর্মসূচি চলবে। আগামী কর্মসূচিতেও ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ সাত কলেজের রাজপথে থাকবে। আগামীতে যে কোনো বড় ধরনের কর্মসূচি দিয়ে ছাত্র সমাজ প্রস্তুত আছে। পরবর্তীতে আলোচনা সাপেক্ষে আমাদের আগামী দিনের কর্মসূচি আমরা আপনাদের জানিয়ে দিব, যুক্ত করেন নাজমুল হাসান। ঘোষণা শেষে তারা সায়েন্স ল্যাব মোড় থেকে মিছিল নিয়ে নীলক্ষেত মোড়ে গিয়ে তাদের আজকের কর্মসূচি সমাপ্তি করেন। এর আগে কোটা সংস্কার এবং মেধাভিত্তিক নিয়োগের জন্য দু হাজার আঠারো সালে সরকারি পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা। গত পাঁচই জুন হাইকোর্ট দু হাজার আঠারো সালের পরিপত্রের আংশিক অবৈধ ঘোষণা করার পর আবার এই আন্দোলন শুরু হয়। এটি বাতিলের দাবিতে আজ রবিবার সাতই জুলাই বিকেলে সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দিয়েছেন শিক্ষার্থীরা। শাহবাগ মোড়সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় নির্ধারিত হওয়া এই কর্মসূচির নাম দিয়েছে বাংলা ব্লকেট। বিএনপির মহাসচিবের সঙ্গে মহানগরের নতুন নেতাদের সাক্ষাৎ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, সদস্য সচিব আমিনুল হক এবং দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। সোমবার আটই জুলাই গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, আশা করি নবগঠিত মহানগর কমিটি বিএনপির চলমান আন্দোলন সহ সব আন্দোলনে অত্যন্ত ভালো ভূমিকা রাখবে, কারণ ঢাকা মহানগর বিএনপির জন্য ভালো নেতৃত্ব এসেছে। আগে সাতই জুলাই বিএনপির ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ বরিশাল, চট্টগ্রাম মহানগরের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা দেওয়া হয়। এর আগে মহানগর বিএনপির নবগঠিত কমিটির নেতারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে যান।
খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে গেলেন গয়েশ্বর। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে যান দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। সোমবার আটই জুলাই দুপুরে বসুন্ধরার এই হাসপাতালে গিয়ে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু দলীয় চেয়ারপারসনের শারীরিক খোঁজখবর নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান। হাসপাতাল সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সাইফুল আলম নীরব, সদস্য সচিব আমিনুল হক, দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিনও হাসপাতালে গেলে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন। শারীরিক অবস্থার অবনতি হয় সোমবার আটই জুলাই ভোর সোয়া চারটার দিকে খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান নেতাকর্মীরা। তখন খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছিল। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain গণমাধ্যমকে জানিয়েছেন, হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির পর খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সিসিইউ সুবিধা সংবলিত কেবিনে রেখেই সাবেক এই প্রধানমন্ত্রীকে সার্বক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। উনআশি বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিক সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। আবেদ আলীর ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ এবং দুর্যোগ বিষয়ক সম্পাদক সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় তাকে ছাত্রলীগের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোমবার আটই জুলাই ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদ এবং সাধারণ সম্পাদক সাগর আহমেদ শামীম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা মহানগর উত্তরের সভাপতি এবং সাধারণ সম্পাদকের সিদ্ধান্ত মোতাবেক সংগঠনের নীতি এবং নৈতিকতা পরিপন্থী কার্যকলাপের সঙ্গে লিপ্ত থাকায় সিয়ামকে ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশ সিভিল সার্ভিসেস বিসিএস পরীক্ষা সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর জীবন এবং তার ছেলে উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সৈয়দ সোহানুর রহমান সিয়ামকেও গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডি জানিয়েছে, এই ঘটনায় এখন পর্যন্ত সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে সৈয়দ আবেদ আলী জীবন এবং তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম ছাড়াও রয়েছে পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, অফিস সহায়ক খলিলুর রহমান এবং অফিস সহায়ক ডিসপাস সাজেদুল ইসলাম। এছাড়াও রয়েছেন সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিকী, ঢাবির সাবেক শিক্ষার্থী এবং ছাত্রলীগের রাজনীতি করা এবং বর্তমানে মিরপুরের ব্যবসায়ী আবু সুলাইমান মোহাম্মদ সোহেল, অডিটর প্রিয়নাথ রায়, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী সাদাত হোসেন, ঢাকার ইমিগ্রেশন এবং পাসপোর্ট অফিসে কর্মরত মোহাম্মদ মামুনুর রশিদ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামুর হাসান, ব্যবসায়ী সহোদর সাখাওয়াত হোসেন এবং সায়েম হোসেন ও বেকার যুবক লিটন সরকার। উল্লেখ্য, মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। তিনি বিদেশে পড়ালেখা করেছেন, এরপর দেশে এসে ভর্তি হন একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। সিয়াম ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি জীবন মানুষকে সাহায্য করেন, সেই ভিডিও প্রচার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিয়াম চলাফেরা করেন দামি গাড়িতে।